এমন পরিবেশ তৈরি করুন যাতে মানুষ বদরপুরকে নয়, ফকিরবাজারকেই শিক্ষানগরী বলে। অধ্যক্ষ ডক্টর মর্তুজা হুসাইন। ড্রিমল্যাণ্ড ইংলিশ আ্যাকাডেমির আনুষ্ঠানিক উদ্বোধন ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন। বর্তমান সময়ে বেশিরভাগ ক্ষেত্রে শিক্ষকরাই ছাত্রদের পুঁথিগত বিদ্যার নম্বর বৃদ্ধি করতে গিয়ে পড়ুয়াদের উপর অধিক চাপ সৃষ্টি করে মেধার সঠিক যোগ্যতাটাকে শেষ করে দেন। আবার এই শিক্ষকরাই সঠিক পদ্ধতি অবলম্বন করতে পারলে প্রতিটা পড়ুয়াই সমাজের জন্য কিছু না কিছু গড়ে ওঠে। উত্তর করিমগঞ্জের প্রাণকেন্দ্র ফকিরবাজারে নবপ্রতিষ্ঠিত ড্রিমল্যাণ্ড ইংলিশ আ্যাকাডেমির উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে বক্তব্যগুলো রাখেন নবীনচন্দ্র কলেজের অধ্যক্ষ ডক্টর মর্তুজা হুসাইন। অধ্যক্ষ বলেন, প্রতিটি পড়ুয়াদের মধ্যে কিছু না কিছু বিশেষত্ব রয়েছে। প্রকৃত শিক্ষকদের সঠিক প্রয়াস পেলেই প্রতিটা ছাত্র মানুষ হিসেবে গড়ে উঠতে সক্ষম। বরাক উপত্যকার প্রতিটা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও পরিচালনা সমিতির দৃষ্টি আকর্ষণ করে অধ্যক্ষ বলেন, কচিকাঁচা ছেলেমেয়েদের পুতুল বানাবেন না, এমন পরিবেশ তৈরি করুন যেখানে মানুষ গড়ার কারখানা তৈরি হয়। এরাই আগামী দিনের ভবিষ্যৎ। বিশেষ করে ড্রিমল্যাণ্ড ইংলিশ একাডেমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলেন, এমন পরিকাঠামো এবং পরিবেশ তৈরি করুন যাতে এই অঞ্চলের মানুষ আর বদরপুরকে নয়, একদিন ফকিরবাজারকেই শিক্ষানগরী বলে থাকে। বহু অপেক্ষার প্রহর কাটিয়ে শনিবার দুপুরে ফকিরবাজারে বেসরকারি ইংরাজি মাধ্যমের বিদ্যালয় ড্রিমল্যাণ্ড ইংলিশ একাডেমির আনুষ্ঠানিক উদ্বোধন করেন আমন্ত্রিত অতিথিরা। জিকে ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় এদিন ফকিরবাজারের পশ্চিম প্রান্তে অত্র এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, শিক্ষানুরাগী, শিক্ষাবিদ, বুদ্ধিজীবী, সাংবাদিক এবং অভিভাবকদের নিয়ে আধুনিক ডিজিটাল মাধ্যমে একটি ইংরাজি বিভাগের শিক্ষা প্রতিষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বদরপুর নবীনচন্দ্র কলেজের অধ্যক্ষ doctor Mortuza Hussain, Ajmal super forty বদরপুরের in charge Ibadur Rahman Chowdhury সহ আইনজীবী আব্দুস সফুর তাবাদার ও সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেন সহ অন্যান্যরা। পুরাহুরি আঞ্চলিক সমাজ উন্নয়ন সমিতির সভাপতি সৈদুর রহমান চৌধুরীর পৌরোহিত্যে এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে স্বাগতিক বক্তব্য রাখেন নতুন প্রতিষ্ঠানের নবনিযুক্ত অধ্যক্ষা মেঘনা দত্ত। তিনি বলেন, বৃহত্তর এই অঞ্চলের শিক্ষা জগতের অভাব ও শূন্যতাগুলোই পূর্ণতা দেওয়া আমাদের লক্ষ্য। ফকিরবাজার অঞ্চলে শিক্ষা জগতের জন্য আজকের দিন একটি মাইলফলক অতিক্রম করেছে বলে মন্তব্য করেন শিক্ষাবিদ সৈদুর রহমান চৌধুরী। শিক্ষা নিয়ে প্রতিযোগিতা যত বেশি হবে, শিক্ষার মান তত উন্নত হবে বলে মন্তব্য করেন বক্তারা। এছাড়াও ড্রিমল্যাণ্ড ইংলিশ একাডেমির প্রচেষ্টা যাতে বাস্তবে পরিণত হয় তার জন্য উদ্যোক্তাদের বিভিন্ন পরামর্শ দেন আমন্ত্রিত অতিথি ইবাদুর রহমান চৌধুরী, আব্দুস সফুর তাবাদার, ইকবাল হোসেন, আইনজীবী কবির আহমেদ চৌধুরী প্রমুখ। এছাড়াও বিদ্যালয়ের ভবিষ্যৎ রূপরেখা ও পড়ুয়াদের উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন বন বিভাগের প্রাক্তন আধিকারিক আখলাকুর রহমান চৌধুরী, সাংবাদিক জাকির হোসেন, শিক্ষক শামসুল হক চৌধুরী।
শিক্ষক নজরুল ইসলাম প্রমুখ। এদিকে এদিনের উদ্বোধনী অনুষ্ঠানের পাশাপাশি সম্পন্ন হয়েছে ড্রিমল্যান্ড মেধা সন্ধানী পরীক্ষার পুরস্কার বিতরণ। গত আঠাইশে জানুয়ারি তিনটি গ্রুপে আয়োজিত হয়েছিল ড্রিমল্যান্ড মেধা সন্ধানী পরীক্ষা। প্রতিটি গ্রুপের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদেরকে নগদ অর্থ, শংসাপত্র সহ উপহার সামগ্রী প্রদান করে ড্রিমল্যান্ড ইংলিশ একাডেমি কর্তৃপক্ষ। এছাড়াও তিনটি গ্রুপে আরও ত্রিশ জন পড়ুয়াকে নগদ অর্থ, শংসাপত্র সহ উপহার সামগ্রী দেওয়া হয় আমন্ত্রিত অতিথিদের হাত দিয়ে। এদিন সর্বমোট চল্লিশ জন পড়ুয়াদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। পুরো অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন উদ্যোক্তা সদস্য আবু তৈয়ব চৌধুরী, বাবর আহমেদ চৌধুরী ও আনোয়ার হোসেন চৌধুরী। Bureau report, Barak ten T V Bangla.
মহান আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সৃষ্টি করেছেন এবং প্রত্যেকে আমাদের চিন্তাধারা, আমাদের জ্ঞান আহরণের শক্তি আলাদা আলাদা হয়ে দিয়েছে। সেই জন্য একটা ছোট্ট বাচ্চা যখন মাটি থেকে একটা সাধারণ জিনিসকে তুলে নিয়ে আসে, আমরা তাকে ধন্যবাদ দিই। কিন্তু একটি ট্রাক যদি গৌহাটি থেকে এতটুকু মাটি নিয়ে এখানে ফকিরবাজার আসে, এক ঠেলা মাটি নিয়ে বা দুই ঠেলা গাড়ি মাটি নিয়ে গুয়াহাটি থেকে কয়লা নিয়ে আসে, আমরা কেউ ট্রাকের প্রশংসা করবো না, কারণ আমরা সবাই জানি একটি ট্রাকের ক্যাপাসিটি এর চাইতে অনেক অনেক বেশি হয়েছে। কিন্তু একটি ঠেলা গাড়ি যদি একেবারে ভর্তি করে এক ঠেলা মাটি নিয়ে আসে, আমরা তাকে প্রশংসা করি যে পুরো ভর্তি করে ঠেলা গাড়িটা নিয়ে আসছে। একজন টিচারের দায়িত্ব হলো একটা বাচ্চা তার কোয়ালিটিটা যাচাই করা। তাই একজন টিচারকে বুঝতে হবে এই বাচ্চা কোন দিকে তার এবিলিটিটা আছে এবং সেই দিকেই তাকে ইন্সপায়ার করে উৎসাহ দিয়ে তাকে এগিয়ে নিয়ে যাওয়া, এটা প্রথম কাজ একজন শিক্ষকের। এইবার প্রাইভেট নোট লেখানোর কথা বলছি আমি। আমরা যখন নোট লেখাতে শুরু করলাম, তো থার্টি পার্সেন্টের স্টুডেন্ট এবং নাইনটি নাইন পার্সেন্টের স্টুডেন্ট মেধার ভিত্তিতে সবাইকে আমি ইকুয়াল করে দিলাম। এবং আমি যে শিক্ষক নোট লেখাচ্ছি তার মেধার ডিগ্রিটা হয়তো ফোরটি পার্সেন্ট আর নাইনটি পার্সেন্ট ক্যাপাসিটি থাকা, কোয়ালিটি থাকা একজন ছাত্রকে আমার ফোরটি পার্সেন্ট কোয়ালিটির নোট দিয়ে হয়তো বাজারের একটি নোট বই থেকে কিছু নকল করে অথবা পকেটের মোবাইল খুলে ইন্টারনেট থেকে কিছু বা কিছু ম্যাটেরিয়াল চুরি করে একটা জোরে করে মিলিয়ে ছাত্রকে সাপ্লাই দিয়ে তাদেরকে ওই অ্যান্সারটি যখন লিখবে তাদেরকে ফুল মার্কস দেওয়া।
এতে কি হয়, এই আনফরচুনেট মেরিটোরিয়াস স্টুডেন্ট যারা আছে এইসব স্কুলে অ্যাডমিশন হলে তাদের মেরিটটা নষ্ট হয়ে যায়, কারণ এতভাবে চাপ সৃষ্টি করে তাদের মেরিট নষ্ট করা হয়। তাই একটা স্কুল যদি সত্যিকারের মানুষ গড়ার কারখানা হয়ে থাকে, তখন এই স্কুলের শিক্ষক যদি বলেন বা ম্যানেজমেন্ট যদি বলেন যে আমরা প্রাইভেট পড়া অ্যালাউ করি না বা প্রাইভেট পড়ার প্রয়োজন নয়, তখন এই স্কুলের শিক্ষককে অনেক মেহনত করতে হবে। এই মেহনতটা হবে, আমি একেবারে সিম্পল ভাষায় বোঝাচ্ছি, একেবারে ছোট্ট একটি বাচ্চা বুঝবে। আমি যদি একটা বাচ্চাকে বলি খাতায় লিখো A for apple, B for ball, সঙ্গে সঙ্গে আমি তার জ্ঞানের সীমাটাকে একেবারে বন্ধ কোঠার মধ্যে তালা লাগিয়ে দিচ্ছি। কিন্তু এই ক্লাসে যদি আমি বলি যে প্রত্যেকে এরপর একটা একটা ওয়ার্ড করো, এই মুহূর্তের মধ্যে প্রতিটি বাচ্চার ব্রেনে তার কাজ করা শুরু করে দিল। কেউ অন্যভাবে বলে দিয়েছে, কেউ বলতে পারবে না, নিজের বলো। এই ব্রেন কাল্টিভেশন যেটা, এটাই হলো শিক্ষকের আসল কাজ। কিন্তু আমি যখন এই জায়গায় একটা রেডিমেড আমার কোয়ালিটি অনুযায়ী একটা রেডিমেড রুম, একটা নোট লিখে আমার ছাত্রকে বাধ্য করি শেখার জন্য, আর তারপরে তাকে একটা হাই মার্কস দিয়ে একটা একটা একেবারে ভুল একটা ধারণা তার অন্তরে সৃষ্টি করে দেওয়া যে সে খুব ভালো লিখেছে, সে আসলে কিছুই লিখেনি, সে আপনার বমি করা বস্তুটাকে তুলে পেপারের মধ্যে রেখে দিয়েছে, তার ব্রেন কাল্টিভেশন হয়নি। যে আনফরচুনেট আমরা এক একটা বাচ্চার ট্যালেন্ট যখন দেখি যে এই ট্যালেন্টটাকে নষ্ট করার পিছনে শিক্ষকরা রয়েছে। আমি অনুরোধ করবো বাবুকে, একটা এনভায়রনমেন্ট তৈরি করে, একটা এনভায়রনমেন্ট তৈরি করে বরাকের বদরপুরকে হাব বলতে, ফকিরবাজারকে শিক্ষার হাব বলবে, শিক্ষা কাকে বলে চর্চা করলে দেখে দাও। একটা এনভায়রনমেন্ট তৈরি করো, যদি বাচ্চারা টেবিলের চতুর্দিকে বসে, টেবিল থাকে না, হলুদের চতুর্দিকে বসে, খাতা নিয়ে একটা কোয়েশ্চেনের আনসার নিজে থেকে সার্চ করে লিখবে, আর টিচার সামনে বসবে আর খাতা নেবে আর তাকে বলবে তোমার এই তো অনেক সুন্দর হয়েছে, আর একটু দিকে তোমরা লাভবান হয়ে যাবে। এই কষ্টটুকু যদি করতে পারো, যে মানুষ তৈরি হবে এখান থেকে, স্রষ্টা যে ক্ষমতা দিয়েছেন সেই ক্ষমতার যে বিকাশ ঘটানোর প্রয়াস এখান থেকে হবে, সেটা জেনারেশন ওয়াইজ সবাই মনে রাখবে। আমরা যারা শিক্ষকতার পেশায় আছি, কে তিন লাখ টাকা চার লাখ টাকা বেতন পেলাম আর কে তিন হাজার টাকা বেতন পেলাম, এটা আলাদা বস্তু। শিক্ষকতা পেশা যদি আমাদের থাকে, এই কথাটুকু আমাদের বিশ্বাস করতে হবে যে আমাদের দায়িত্ব শুরু হয় অন্য যে কোনো চাকরিজীবীর দায়িত্ব শেষ হওয়ার পরে। আমি আবার বলছি, যে কোনো একজন চাকরিয়ান তার চাকরির জন্য একটা টাইম বরাদ্দ থাকে বা কাজ বরাদ্দ থাকে। একজন শিক্ষকের শরীরে একদিনে চারটা বা পাঁচটা ক্লাস বরাদ্দ থাকে, যে বরাদ্দ ক্লাসের বিনিময়ে ওনাকে টাকা দিয়ে দেওয়া হয়। এই টাকা নিয়ে যে ক্লাস করা, তার ঊর্ধ্বে উঠে যখন বাচ্চাদের জন্য আমি কিছু ভাববো, কিছু চিন্তা করব যে কিভাবে ওকে মানুষ বানানো যায়, তখন একটা টেলিপ্যাথির মতো ঘটনা ঘটবে। এই শিক্ষকের প্রতি বাচ্চাদের অন্তরে এমন একটি শ্রদ্ধা আসবে যে যে চিনেনি, যে জানেনি, তার অন্তরে শ্রদ্ধা জাগিয়ে দিবেন যে এইখানে একটা লোক আছে যে বাচ্চাদের জন্য ভাবছে, মানুষ বানানোর জন্য চিন্তা করছে। এবং এই শিক্ষকদের, এই ধরনের শিক্ষকের শ্রদ্ধা আগেও ছিল, আজও আছে, ভবিষ্যতেও আছে। আমরা সবাই মিলে এই বাগান থেকে আমরা মানুষ করে আমাদের দেশকে সেবা করতে পারি। সবাইকে অশেষ ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।